যুক্তরাষ্ট্রের কোম্পানিগুলোকে বাংলাদেশে আরও বিনিয়োগের আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টারের প্রতিবেদনে। নিউ ইয়র্কে অনুষ্ঠিত যুক্তরাষ্ট্র বাংলাদেশ এক্সিকিউটিভ বিজনেস গোলটেবিল আলোচনায় বক্তব্য রাখতে গিয়ে তিনি এই আহ্বান জানান। Advancing Reform, Resilience and Growth শীর্ষক এই আলোচনার আয়োজন করে ইউএস বাংলাদেশ বিজনেস কাউন্সিল ইউএসবিবিসি। পরে এক প্রেস ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা মেটলাইফ, শেভরন, এক্সেলেটর সহ শীর্ষ মার্কিন কোম্পানিগুলোকে বাংলাদেশ নতুন বিনিয়োগের সুযোগ কাজে লাগানোর আহ্বান জানান। শফিকুল আলম বলেন, প্রধান উপদেষ্টার সঙ্গে যুক্তরাষ্ট্র সফরে যাওয়া বাংলাদেশের ছয়জন রাজনীতিক সভায় উপস্থিত ছিলেন এবং তাদেরকে মার্কিন শীর্ষ ব্যবসায়ীদের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়া হয়। জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে যোগ দিতে সোমবার নিউ ইয়র্কে পৌঁছান প্রধান উপদেষ্টা। আগামী দোসরা অক্টোবর তারা দেশে ফেরার কথা রয়েছে।